জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত ও দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী jaya আহসান পর্দায় ভিন্ন ভিন্ন চরিত্রে নিজেকে ফুটিয়ে তোলেন এই নায়িকা। সাবলীল অঙ্গভঙ্গি আর অভিনয় দক্ষতায় বরাবরই সিনেমাপ্রেমীদের হৃদয় ছুঁয়ে যান এই তারকা। রোববার ১ ডিসেম্বর মুম্বাইয়ে অনুষ্ঠিত হয় Filmfare OTT অ্যাওয়ার্ডসের পঞ্চম আসর। আয়োজনে সিরিজ, সিনেমা ও ক্রিটিক্স এই তিন ক্যাটাগরিতে ৩৯টি পুরস্কার পান তারকারা। বলিউড ও টালিউডের তারকাদের পাশাপাশি অনুষ্ঠানে ছিলেন বাংলাদেশের অভিনেত্রী Jaya Ahsan. Filmfare OTT award ২০২৪-এ তিনি পেয়েছেন বিশেষ পুরস্কারও। ঢাকার ঐতিহ্যবাহী জামদানি পরে ভারতের মঞ্চে উঠেছেন jaya আহসান। জামদানিকে ব্যতিক্রম নকশায় গায়ে ছড়িয়েছেন এই অভিনেত্রী। মঙ্গলবার ৩রা ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে Filmfare OTT award ২০২৪-এর কয়েকটি ছবি প্রকাশ করেন এই তারকা। সেই ছবি ঘিরে আলোচনা এখন তুঙ্গে, কারণ জয়ার পরনে যে শাড়িটি রয়েছে তার নকশা ও শাড়ি পরার ধরনটি একটু আলাদা হওয়ায় কটাক্ষের শিকার হচ্ছেন তিনি। এই নিয়ে মুখ খুলেছেন jaya। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি দেখেছি অনেকেই এটা নিয়ে কথা বলছেন। আমরা আমাদের ঐতিহ্যবাহী খাবার যদি ফিউশন করে খেতে পারি, যেমন পিঠা বা মাছ তো আমরা ফিউশন করে খাই, তাহলে আমাদের দেশের কস্টিউম কেন ফিউশন করে পরতে পারবো না? কেউ তো দাসখত করে দেয়নি যে জামদানি এভাবে পরা যাবে না, ওভাবে পরা যাবে না। জামদানি যদি স্কার্ট হয়, জ্যাকেট হয়, তাহলে এভাবে পরলে সমস্যা কোথায়? আমরা যত ফিউশন করব তত বাইরের দেশের কাছে উপস্থাপন করতে পারবো, এটার চাহিদা বেড়ে যাবে অনেক। এইসব ভেবেই আমি জামদানির এই ফিউশন করেছি। দেখুন, কয়েক বছর আগেও জামদানির এতটা চাহিদা ছিল না, কিন্তু এখন জামদানির এত চাহিদা যে মনে হয় এটা শুধু একটি শাড়ি নয়, এটা একটা অলঙ্কারের মতো। একটা মেয়ে চায় তার ঘরে একটা সুন্দর দামি জামদানি থাকুক। অভিনেত্রী আরও বলেন, এটাই প্রথম নয়, আমি যতটুকু পারি জামদানি মসলিন পরার চেষ্টা করি। এই লুকটারও একটা বিষয় ছিল। পুরাণে যেসব মেয়েরা যুদ্ধ করত তাদের যে লুক, সেই লুকেই আমি সেজেছিলাম এবং সেটা ইচ্ছে করেই। এমনকি পরিচালক সুজয় ঘোষও আমার লুকের প্রশংসা করেছিল। ফিল্মফেয়ারের এবারের আসরে উপস্থিত ছিলেন কারিনা কাপুর, অভিষেক বচ্চন, বিজয় ভর্মা, মনীষা কৈরালা, সোনাক্ষী সিনহা সহ অনেকেই। তাদের মধ্যে সমহিমায় ছিলেন jaya। সঞ্চালকও মঞ্চে ডেকে নিয়েছেন তাকে, সম্বোধন করেছেন ফাইন অ্যাক্ট্রেস অব বেঙ্গল বলে। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান ২০২৫ সাল থেকে অভিনয় জগতে ব্যস্ততা কমিয়ে ফেলবেন বলে জানিয়েছেন। কেন এমন সিদ্ধান্ত? তবে কি অভিনয় থেকে বিরতি নেওয়ার কারণ বিয়ের কোনো পরিকল্পনা? এমন প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, না, বিয়ে করছি না, কারণ প্রেম ভালোবাসা এখন আর বিশ্বাস করি না, সে কারণে বিয়ে নিয়ে ভাবি না। তিনি বলেন, বিয়ের জন্য একটা সময় মা অনেক চাপ দিয়েছে, কিন্তু সে যখন বুঝেছে আমি কিছু নিয়ে কষ্ট পেয়েছি, তারপর থেকে আর চাপ দেয় না। সম্প্রতি একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে প্রেম বিয়ে নিয়ে কথা বলেছেন অহনা রহমান। সেখানে তিনি বলেন, সম্পর্কে থেকে কষ্ট পেয়েছেন তিনি, যে কারণে আপাতত বিয়ে নিয়ে ভাবছি না। অভিনেত্রী বলেন, আমি কোনো পুরুষ মানুষকে বিশ্বাস করি না। আমার মন ভেঙে গেছে। কেন জানি মনে হয় আমার ক্ষেত্রে প্রত্যেকটা মানুষ স্বার্থপর। এর আগে এক সাক্ষাৎকারে কাজ কমিয়ে দেওয়ার প্রসঙ্গে অহনা রহমান বলেন, ধীরে ধীরে কাজ কমিয়ে দেব। 2025 সালে পারতপক্ষে কাজ করা হবে না, আর যদি কাজ করি তবে খুব কম করা হবে। উল্লেখ্য, 2007 থেকে অভিনয় জীবন শুরু করেন অহনা রহমান। তার জনপ্রিয় কাজ প্রবাসীর স্ত্রী নাটক। প্রবাসীর স্ত্রী হিসাবে শ্বশুরবাড়ির সীমাহীন নির্যাতনের মুখে পড়তে হয়, সেই নির্মম চিত্র নাটকটিতে তুলে ধরা হয়েছে।
TEN TV, দেশ ও দশের কথা বলে।